নমস্কার, আমি রীতি, আর আপনারা শুনছেন audius. আজ আমরা nick trenton master your dopamine বইটি নিয়ে কথা বলতে যাচ্ছি। সকালে জানালা দিয়ে হালকা বাতাস ঢুকল। যাই হোক, যশের মন তখনও অস্থির ছিল। তার বয়স মাত্র 22 বছর। কলেজ শেষ হয়ে গিয়েছিল এবং আমাদের সামনে জীবন ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে তিনি নিজের মধ্যে এক অদ্ভুত শূন্যতা অনুভব করছিলেন। সকালেই সে ফোনটা তুলে নেয়। বিজ্ঞপ্তি, বার্তা, ইনস্টাগ্রাম রিল, ইউটিউব শর্ট, সব কিছু। চা পান করার সঙ্গে সঙ্গে তার মন দৌড়াতে শুরু করে, যেন একটা অদৃশ্য রিমোট ক্রমাগত বোতামটি টিপছে এবং এটাকে চারপাশে সরিয়ে দিচ্ছে। কিন্তু যতই সে পর্দায় হারিয়ে যায়, ততই তার মন অস্থির হতে শুরু করে। সে ঠিক বুঝতে পারে না, এটা দেখে মজা লাগে, কিন্তু কেন হৃদয় এখনও খালি বোধ করে। একদিন সে সিদ্ধান্ত নিল যে কিছু পরিবর্তন করতে হবে। তখনই তার সঙ্গে মিস্টার মিস্টার দেখা হয়, একজন বয়স্ক শান্ত স্বভাবের প্রতিবেশী, যাকে প্রায়শই রাস্তায় গাছগুলিতে জল দিতে দেখা যেত। মিশ্র যশকে দেখেই হেসে ফেললেন এবং বললেন, আমার ছেলেকে খুব বিরক্ত দেখাচ্ছে, সবকিছু ঠিক আছে? যশ মাথা নাড়ালো, হ্যাঁ, খুব বেশি কিছু বলতে পারল না, কিন্তু অদ্ভুত লাগে। মিশ্র হেসে বলল, চলুন আমার সঙ্গে পার্কে যাই, ঘাসের ওপর কিছুক্ষণ বসো, কিছু জিনিস থাকবে, হয়তো হালকা। কোনো আশা ছিল না, কিন্তু তিনি তাদের সঙ্গেই ছিলেন। এমনকি পার্কের ঠান্ডা বাতাসে বসেও যশের মনটা বারবার পকেটে ফোনটাকে পরীক্ষা করতে শুরু করে। এটা দেখে মিশ্রজি বললেন, দেখেছ, তোমার মন এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে এটি 5 মিনিটের জন্য বিশ্রাম দেয় না। সাফল্য কিছুটা কমে গেছে। হ্যাঁ, এটি একটি অভ্যাসে পরিণত হয়েছে, কিন্তু এটি কিভাবে ভুল? সবাই বলে। মিশ্রজি ঘাসের মধ্যে জন্ম নেওয়া একটি ছোট্ট গাছ দেখিয়ে বললেন, এই গাছে প্রতিদিন সামান্য জল লাগে। যদি আমি তাকে একদিনে 4 বালতি জল দেই? যশ বলল, ওটা পচবে। ঠিক একই রকম। মিশ্রজি বললেন, তোমার মনও প্রতিদিন একটু একটু করে dopamine চায়, কিন্তু একদিনে যদি 100 বালতি উড়িয়ে দাও, reel, video, game, junk food, বিজ্ঞপ্তি, সেই গরিব লোকটা কোথায় সামলাবে? যশ প্রথমবার এইভাবে ভেবেছিল। মিশ্রজি বললেন, তুমি কি ভাবছ? সে মনে করে যে সে এত বেশি dopamine পাচ্ছে, তাই এটি স্বাভাবিক বলে মনে করে। তারপর যখন ফোনটি একটু দূরে রাখা হয়, তখন মন বলে কিছু একটা অনুপস্থিত। দ্রুত কিছু দেখুন, কিছু খান, কিছু স্ক্রোল করুন। যশের মনে হলো যেন কেউ তার অবস্থা ভাষায় প্রকাশ করছে। মিশ্রজি গল্প শুরু করেন। এক সময় এক গ্রামে অর্জুন নামে একটি ছেলে থাকত। ওর খুব ভালো লেগেছিল। আগে তিনি মাঝে মাঝে গুড় খেয়ে খুশি থাকতেন। তারপর কেউ একজন তাকে মেলায় নিয়ে যায় এবং প্রথমবার সুতির ক্যান্ডি খাওয়ায়, তারপর আবার চুমু খায়, তারপর আবার চকলেট, তারপর কেক, তারপর রসগোল্লা। কি ঘটছে ধীরে ধীরে?
এখন গুড়ের সুগন্ধ পুরোপুরি ম্লান হতে শুরু করেছে। তিনি ভাবলেন, সুখী হওয়ার কি আছে, আমার এই পরীক্ষাটা দরকার। স্বাদ বেড়েছে, কিন্তু স্বাদ কমেছে। শেষ পর্যন্ত পরিস্থিতি এমন হয়ে ওঠে যে সে যতই মিষ্টি খেয়ে থাকুক না কেন, সে আর উপভোগ করতে পারে না। একমাত্র ক্ষুধা এসেছিল যেন কেউ ভেতর থেকে টানছে এবং খাচ্ছে এবং খাচ্ছে। তার দেহের অবনতি হতে থাকে, শিক্ষার অবনতি হয়েছে। সে ঘুমিয়ে পড়ে এবং অস্বস্তি বোধ করতে শুরু করে। তারপর উচ্ছ্বাসে কথা বলল। তারপর একদিন তার দাদু অর্জুনকে বললেন, ছেলে, তুমি সুখ খাচ্ছ না, তুমি শুধু খিদে খাচ্ছ। তুমি সেই মুহূর্তের দাস। প্রকৃত সুখ তখনই আসে যখন মন শান্ত থাকে। অর্জুন কয়েকদিন মিষ্টি থেকে দূরে থাকতে শুরু করে। প্রথমে এটা ছিল খুবই কঠিন, কিন্তু ধীরে ধীরে তার পরীক্ষামূলক পাখিরা আবার বৃদ্ধ হয়ে ওঠে এবং তারপর একদিন সেই একই গুড়ের বাটিটি খেয়েছিলেন এবং বহু বছর আগের মতো একই স্বস্তি পেয়েছিলেন। যশ চুপ করে রইল। মিশ্রজি বললেন, পুত্র, অর্জুনের মিষ্টি কী ছিল? আজ এটি আমাদের পর্দা, আমাদের ফাস্ট ফুড আছে, আমাদের ক্রমাগত উদ্দীপনা। আমার মন এইসব নিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। তিনি মনে করেন সুখ মানে আরও উদ্দীপনা, কিন্তু প্রকৃত সুখ তখনই আসে যখন আমরা স্বাভাবিক মুহূর্তেও স্বস্তি বোধ করতে পারি, যেমন বাতাসের শীতলতা, চায়ের সুগন্ধ, বন্ধুর সাথে কথা বলা, কোনো কাজ শেষ করার সন্তুষ্টি। যশ আপনাকে আলতো করে জিজ্ঞাসা করেছিলেন, কিভাবে আপনার মনকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়? মিশ্র হাসতে হাসতে বলে, এই ডিজিটাল জগৎ রোলার কোস্টারের মতো এবং আপনি প্রতিদিন এর সর্বোচ্চ শিখরে চড়েন, আর যখন আপনি নিচে নামবেন তখন মাটি কাঁপতে শুরু করবে। আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথমত, নিজের কিছু সময়ের জন্য বিশ্রাম নিতে হবে। দ্বিতীয়ত, ধীরে ধীরে দ্রুত জিনিসগুলোকে হ্রাস করুন যাতে মনের ভারসাম্য ফিরে আসে। তারপর আমাকে একটা ছোট্ট গল্প বলল। সমুদ্রে একটি মাছ ছিল যা প্রতিদিন প্রবল স্রোতের সাঁতার কাটত। সে ভেবেছিল এটাই তার জীবন, কিন্তু একদিন যখন তিনি শান্ত জলের কাছে আসেন তখন তিনি অনুভব করেন যে এর কোনো মজাই নেই। কিন্তু ধীরে ধীরে সে দেখতে পেল যে শান্ত জলে সে আরও ভালোভাবে নিজেকে বুঝতে পারছে, দীর্ঘ দূরত্ব সাঁতার কাটতে পারে এবং ক্লান্ত না হয়ে দীর্ঘজীবী হতে পারে। কখনো কখনো জীবনের কাজ দ্রুত স্রোতেই কি ঘটে, কিন্তু মনের বিষয়গুলো কেবল শান্ত জলে বোঝা যায়। যশ অনুভব করেছিলেন যে এটি তার হৃদয়ে নেমে যাচ্ছে। শুধু ফোনটা নামিয়ে রাখাই কি যথেষ্ট? তিনি জিজ্ঞাসা করলেন। মিশ্র হেসে ফেলল, এত সহজ হলে পৃথিবীর সবাই খুশি হতো। ফোন নামিয়ে রাখা কোনো নিরাময় নয়, এটা তো শুরু মাত্র। আসল কথা হলো আপনি আপনার মস্তিষ্ককে শেখান যে কম উদ্দীপনাও ভালো। যেমন কোনো স্ক্রিন ছাড়াই কিছুক্ষণ বসে একটু হাঁটুন, কোনো কাজে গভীরভাবে নিযুক্ত থাকা। কখনো কখনো আপনি বিরক্ত বোধ করেন, ক্লান্ত। যশ জিজ্ঞাসা করল, কাকা আপনি ঠিকই বলেছেন, বড় কিছু ঘটে, কিন্তু ছোট্ট পরিবর্তনগুলো একটি বড় পার্থক্য তৈরি করে।
যশ আর শুধু বেঁচে ছিলেন না, তিনি আক্ষরিক অর্থে প্রতিটি মুহূর্ত ধীরে ধীরে কিন্তু গভীরভাবে বেঁচেছিলেন। dopamine detox, ছোট ছোট নাগেট এবং রুটিন পরিবর্তন যশের জীবনকে আগের চেয়ে উন্নত করে তুলেছিল। কিন্তু আসল পরীক্ষা তখনও বাকি ছিল। জীবন কখনো সরল রেখা নয়, কখনো ওপরে যায়, কখনো নিচে যায়, এবং প্রকৃত পরিবর্তন তখনই ঘটে যখন পরিস্থিতি কঠিন হয়ে যায় এবং আমরা এখনও আমাদের পথে অটল থাকি। সেটা ছিল ডিসেম্বর মাস। কলেজে প্রকল্প জমা এবং অভ্যন্তরীণ পরীক্ষা একসঙ্গেও হয়েছিল। ওপর থেকে আত্মীয় স্বজন বাড়িতে আসেন, যা পরিবেশকে আরও ব্যস্ত করে তোলে। যশ বুঝতে পারছিল না কিভাবে পুরনো প্যাটার্নে না পড়ে সবকিছু সামলাতে হয়। এদিকে একদিন সকালে তিনি গ্রন্থাগারে যান এবং দেখেন প্রতিটি আসন পূর্ণ। বসার জায়গা না পেয়ে তিনি ল্যাপটপ খোলেন, কিন্তু সে যত বেশি সময় অধ্যয়ন করার চেষ্টা করে তত তাড়াতাড়ি তার মনোযোগ সরে যেতে শুরু করে। একদিকে সোশ্যাল মিডিয়ার সামান্য টান, অন্যদিকে চাপ, এসব কিভাবে করা হবে? আবার অস্বস্তি বোধ করতে লাগলেন। কিন্তু এইবার একটা পার্থক্য দেখা গেল। এখন তিনি বুঝতে পেরেছিলেন যে তার মনের অস্থিরতাটা মনের দোষ নয়, এটা dopamine সংকেতের একটি প্রতিক্রিয়া। প্রথমে যখন তিনি এইভাবে অনুভব করেছিলেন, তখন তিনি নিজেকে দোষারোপ করেছিলেন, কেন আমি মনোনিবেশ করতে পারছি না, আমি কেন দুর্বল? এখন সে নিজেকে বলতে পারে, এটা আমার মন নয়, আর এর সঙ্গে মোকাবেলা করার উপায়ও আমার আছে। তারপর মনে পড়ে মিশ্রজি কি বলেছিলেন, যখন মন ভারসাম্যপূর্ণ হয় তখন মনোযোগ, সুখ আর কাজ করার ক্ষমতা ফিরে আসে। আসল পরাশক্তি হলো dopamine বোঝা এবং নিয়ন্ত্রণ করা। সেদিন যশ সিদ্ধান্ত নিয়েছিল যে তিনি আগের মাসগুলিতে যেভাবে শিখেছিলেন সেইভাবেই এই মাসের দ্বারেও মুখোমুখি হবেন। প্রথমে সে তার শ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করে। তিনি প্রতিটি কাজ নোটবুকে লিখে রেখেছিলেন। প্রতিটা মুহূর্তে মনোযোগ দিন, বেস লাইনকে বিভ্রান্ত হতে দেবেন না। তিনি তার কাজকে ছোট ছোট ভাগে ভাগ করতে শুরু করেন। 45 মিনিট অধ্যয়ন, 5 মিনিট সচেতন বিরতি, তারপর 45 মিনিটের জন্য সাবধানে কাজ করুন। প্রতিটি বিরতির সময় শুধু তিনি বসতেন, বাতাসের শব্দ শুনতেন, চোখ বন্ধ করতেন বা কিছুক্ষণ হাঁটতেন, ফোনটা অনেকটা দূরে। প্রথমে একটু নার্ভাস লাগছিল, কিন্তু তৃতীয় সেশনের মধ্যে তিনি অনুভব করেন যে ডিটক্সের সময় মন আগের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, মনোযোগের রেখা সোজা হতে শুরু করে। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় তিনি তার ছোট বোন আরোহীকে সোফায় বসে থাকতে এবং মোবাইলে ক্রমাগত ছোট্ট ছোট্ট ভিডিও স্ক্রল করতে দেখেন। তার চোখের নিচে কালো বৃত্ত ছিল এবং যশের মুখে ঠিক একই অস্বস্তি ছিল।
যশ তার পাশে গিয়ে বলল, কি হয়েছে? ক্লান্তি অনুভব করছি। আরোহী রাগে বলল যে সে জীবনে কিছুই পায় না, পড়াশোনা করতে ভালো লাগে না, আমি কিছুই করতে চাই না, মনটা ভারী মনে হচ্ছে। যশের হৃদয় কেঁপে ওঠে। তার মনে হচ্ছিল সময় তাকে তার পুরনো দিনে ফিরিয়ে এনেছে। একই শূন্যতা, একই ক্লান্তি, একই dopamine ওভারলোডের অভ্যাস। কিন্তু এবার সে অন্য কাউকে সাহায্য করতে পারে। সম্ভবত একই সাহায্য তিনি মিশ্রজির কাছ থেকেও পেয়েছিলেন। সে তার বোনের কাছে গিয়ে ফোনটা নিল। কিছুক্ষণ ওর সঙ্গে বারান্দায় বসে ওকে বলছিল যে এটা তোমার ক্লান্তি নয়, এটা তোমার মনের আওয়াজ। আপনি মস্তিষ্ককে এত দ্রুত জিনিস খাওয়ান যে আপনি আর ধীর জিনিসগুলোকে অনুভব করতে পারেন না। প্রথমে একটু ঘুরে আসা যাক। প্রথমে বুঝতে পারলাম না, কিন্তু পরে যখন যশ তার গল্প বলে এই চক্রের মধ্যে তিনি নিজে কেমন ছিলেন, তারপর প্রথমবার তার চোখে আশার আলো দেখা গেল। সম্ভবত পরিবর্তনটি ছোট্ট বৃত্তগুলিতে ছড়িয়ে পড়ে। পরবর্তী কয়েকদিন ধরে কলেজের চাপ থাকা সত্ত্বেও যশ তার রুটিন পরিচালনা করে। সঠিক ঘুম, হালকা হাঁটা, সচেতন বিরতি, রোদে বসা, ভারী খাবার এড়িয়ে চলা এবং সবথেকে গুরুত্বপূর্ণ একেবারে একটি কাজ করা। ধীরে ধীরে তিনি দেখতে পান যে কাজটি সময় মতো হচ্ছে, মানসিক চাপ কমছে এবং মন আগের থেকে তীক্ষ্ণ হচ্ছে। dopamine বোঝার অর্থ হলো মনকে পুনরায় সক্রিয় করা এবং পুনরায় সক্রিয় করতে মনোনিবেশ করতে কোনো সমস্যা হয় না। তারপর একদিন তার সমস্ত প্রকল্প জমা দেওয়া হয়েছিল এবং শেষ অভ্যন্তরীণ কাজও করা হয়েছিল। সে পার্কে হাঁটছিল, ঠান্ডা বাতাস বইছিল, দিনের আলোয় গাছের পাতা ঝলমল করে, একটি শিশু দূর থেকে ঘুড়ি ওড়ায়। প্রথমবার এখানে আসার সময় হঠাৎ তার মনে পড়ে যায় যে তার ভেতরে একটা আওয়াজ ছিল। ভাঙা মন, ভারাক্রান্ত মন, অসম্পূর্ণ ঘুম, ছড়িয়ে ছিটিয়ে থাকা কাজ। আজকের দিনটা ছিল সম্পূর্ণ আলাদা, শান্ত, পরিচ্ছন্ন এবং সংযত। তিনি অনুভব করেছিলেন যেন তিনি নিজেই তার মনের হাত ধরেছেন এবং তাকে জীবনে ফিরে পেতে শিখিয়েছেন। ঠিক তখনই তিনি মিশ্রকে বেঞ্চে বসে কবুতরদেরকে খাওয়াতে দেখলেন। যশ তার কাছে গিয়ে কোনো কথা না বলে তার পাশে গিয়ে বসলেন। মিশ্র ওর দিকে তাকিয়ে হাসল, আপনাকে এখন মাস্টার মনে হচ্ছে। মুখ বলছে যে ভেতরের যন্ত্রণাগুলি এখন মসৃণ হয়ে উঠেছে। যশ খিলখিল করে হেসে ওঠে, হ্যাঁ, আমার হৃদয় এখন হালকা। কাজ করতে আমার ভালোই লাগে, শেখাটা কোনো বোঝা নয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন সবকিছুর জন্য তাৎক্ষণিক পরিতৃপ্তির প্রয়োজন নেই। আমি এখন ধীরে ধীরে তিনজনকে নিয়ে সুখী হতে পারি। মনোযোগও ফিরে এসেছে, আগের চেয়ে ভালো হয়েছে। মিশ্রজি বললেন, এটাই আসল সুখ। যখন আপনি মাল্টিটাস্কিং, অতিরিক্ত উদ্দীপনা এবং অপচয় করার তৃষ্ণা থেকে মুক্ত হন, তখন মন শ্বাস নিতে শুরু করে, সে শান্ত হয়ে যায়। তারপরই শুরু হয় কাজ। তখন ব্যক্তিটি জ্বলে ওঠে না এবং মনের মধ্যে যে সন্তুষ্টি আসে তা হলো প্রকৃত সুখ।
যশ একটা গভীর নিঃশ্বাস ফেলল এবং ধীরে ধীরে বলল, এখন আমি বুঝতে পেরেছি কাকা, প্রকৃত সুখ শান্তিতে হয়, গোলমালে নয়, এবং শান্তি আসে ভারসাম্যপূর্ণ dopamine থেকে। মিশ্রজি তার কাঁধে হাত রেখে বললেন, এই কথাটা সারা জীবন মনে রাখা উচিত। মনের ভারসাম্য বজায় রাখাই আসল শিল্প। সেদিন সন্ধ্যায় যখন সে ফিরে আসে বাড়িতে, তখন তার বোন আরোহী তার ঘরে বসেছিল। সে তার সেলফোনটি দূরে রেখেছিল এবং তার ডায়েরি লিখছিল। সে হেসে বলল যে আজ সে ভালো বোধ করছে, মনের মধ্যে আগের মতো কুয়াশা কম হয়। হয়তো আপনি ঠিকই বলেছেন, আমার একটু বিশ্রামের দরকার ছিল। যশের চোখেও তৃপ্তি। সম্ভবত এটা dopamine বোঝার সত্যিকারের ফলাফল ছিল। আপনি নিজেকে সুস্থ করুন এবং আপনার নিরাময়ের প্রভাব অন্যদের কাছে পৌঁছান। কয়েক সপ্তাহ পরে পরীক্ষার ফল ফিরে আসে। শীর্ষে ছিলেন না যশ, কিন্তু ও খুব ভালো বলা যায়। এতই ভালো যে নিজেকে নিয়ে সে গর্বিত ছিল। কিন্তু এবার শুধু মার্কের বিষয় ছিল না, গর্বের বিষয় ছিল যে তিনি নিজেকে ক্লান্ত করেননি। ক্রমাগত দৌড় না দিয়ে, নিদ্রাহীন রাত না দিয়ে, মনকে না জ্বালিয়ে একটি ভারসাম্যপূর্ণ শান্ত মনোযোগী রুটিন তৈরি করেছিল। এই অনুভব করেছিল যে সে তার মনকে জয় করতে পারেনি, কিন্তু তার সাথে বন্ধুত্ব করেছে। সে বুঝতে পেরেছিল যে অনিয়ন্ত্রিত dopamine তাকে নিচে টেনে নিয়ে যায়, বিভ্রান্তি, মাল্টিটাস্কিং, উদ্বেগ, জ্বালা পোড়ার দিকে। কিন্তু নিয়ন্ত্রিত dopamine তাকে জাগিয়ে তোলে মনোযোগ, স্বচ্ছতা, উৎপাদনশীলতা এবং প্রকৃত সুখের দিকে। শেষবার এক সন্ধ্যায় তিনি পার্কে গিয়েছিলেন। পাতাগুলো বাতাসে দুলছিল। তার মনে হলো এই জায়গাটি তার কোনো এক গল্পের অংশ হয়ে উঠেছে, তার অভ্যন্তরীণ যাত্রার সাক্ষী। সে চোখ বন্ধ করে হেসে ওঠে। এখন তার ভেতরে কোনো আওয়াজ নেই, শুধু শান্তি আর শান্তি, কেবল সচেতনতা এবং মাহাত্ম্য। তার মন আবার অস্থির হয়ে গিয়েছিল এবং জীবন আর পর্দার রিল ছিল না, বরং এক বাস্তব সম্পর্কিত গল্প ছিল। এটাই dopamine নিয়ন্ত্রণের আসল বিজয়। সেটাই ছিল তার যাত্রার সমাপ্তি এবং এক নতুন শান্ত ভারসাম্যপূর্ণ যাত্রার সূচনা। যশের গল্পটি আমাদের শেখায় যে আমাদের দ্রুতগতির ডিজিটাল জীবন কিভাবে আমাদের মন ক্রমাগত dopamine এর ঝড়ে আটকা পড়ে। Mobile, social media, game, series, বিজ্ঞাপন সব জায়গায় এত জোর এবং চকচকে জিনিস যে মন এক মুহূর্তের জন্য বিশ্রাম বা শান্তি পায় না। প্রথমে এটা মজার ছিল, কিন্তু ধীরে ধীরে মস্তিষ্ক এই জিনিসগুলোতে অভ্যস্ত হয়ে যায় এবং স্বাভাবিক বোধ করার জন্য আমাদের মনের আরও উদ্দীপনার প্রয়োজন হয়। এই মুহূর্তে মনোযোগ বিচ্যুত হতে শুরু করে, মনটা অসাড় হয়ে যায়, এমনকি ছোট কাজও পাহাড়ের মতো মনে হয় এবং কুয়াশার আসল সুখ হারিয়ে যায়। এটাই গল্পের প্রথম পাঠ। বেশি dopamine মানে বেশি সুখ নয়, বেশি dopamine মানে বেশি ক্ষুধা, বেশি চাপ এবং কম মনোযোগ। যশের মন এতটাই ভারাক্রান্ত হয়ে পড়েছিল যে ছোট্ট ছোট্ট জিনিসেও তিনি আনন্দ অনুভব করতে পারতেন না। তখনই তিনি এটাই অনুভব করেছিলেন। বাড়ির খাবারের মতো সন্ধ্যার বাতাস, ধীরে ধীরে হাঁটা বা বন্ধুর সাথে কথা বলা সবাই ম্লান হতে শুরু করে। এটাই আধুনিক বিশ্বের আসল সমস্যা। আমাদের মন দ্রুত জিনিসগুলিতে এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে বাস্তব জীবনের ধীর এবং প্রকৃত সুখ আর অনুভূত হয় না। তবে এটি কেবল একটি গল্প নয়, এটি একটি সমাধানও। দ্বিতীয় শিক্ষাটি ছিল মিশ্রজির সঙ্গে দেখা করার পর যশ যখন ডিটক্স করতে শুরু করে, তখন তার অভ্যাসের সঙ্গে তার দ্বন্দ্ব থাকায় প্রথমে তার অসুবিধা হয়, কিন্তু ধীরে ধীরে আমি শান্ত হলাম। ফোকাস ফিরে আসতে শুরু করে এবং মনোযোগের বেসলাইন পুনরায় সেট হতে শুরু করে। তিনি বুঝতে পেরেছিলেন যে জীবনের আসল সুখ ধারালো জিনিসগুলিতে নয়, বরং ভারসাম্যে রয়েছে। ডিটক্স তাকে শিখিয়েছিল সে যদি মনকে কয়েকদিনের জন্য শান্তি দেওয়া হয়, তবে সে নিজেকে সঠিক স্তরে ফিরিয়ে আনতে পারে। এটি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য একই, যেমন বিশ্রাম শরীরের প্রয়োজন। গল্পের তৃতীয় শিক্ষাটি আসে যখন যশ ডিটক্সের পরে তার একটি নিয়মিত রুটিন তৈরি করে। এটি বড় পরিবর্তন নয়, এটি ছোট্ট পরিবর্তন, একই সময়ে একই কাজ করার মতো। 45 মিনিট অধ্যয়নের পাশাপাশি 5 মিনিটের সচেতন বিরতি, ভালো ঘুম, সঠিক খাওয়া, হালকা রোদ এবং হাঁটা, পর্দার সময় সীমিত করা, কাজের সময় ফোনকে দূরে রাখা। এই ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলি ধীরে ধীরে তার মনকে সংশোধন করে। এর ফলে তিনি বুঝতে পেরেছিলেন যে আত্ম উন্নতির কোনো লড়াই নয়, বরং মনকে সাহায্য করার এবং চাপের মধ্যে ফেলবার জন্য নয়। যখন জিনিসগুলি ছোট্ট পদক্ষেপে চলে যায়, তখন মন সেগুলোতেই লেগে থাকে এবং পরিবর্তনটি দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হয়। এই কারণে যশ ক্লান্ত না হয়ে তার কাজ পরিচালনা করতে পেরেছিলেন। চতুর্থ পরিবর্তনটি দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হয়। এই কারণে যশ ক্লান্ত না হয়ে পড়াশোনা এবং কাজ পরিচালনা করতে পেরেছিলেন। চতুর্থ এবং সবথেকে গুরুত্বপূর্ণ পাঠটি গল্পের শেষে পাওয়া যায়। যখন আপনি dopamine বুঝতে পারবেন এবং এটি নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন আপনার জীবন আপনার নিজের হয়ে উঠবে। আপনার মনোযোগ, আপনার প্রেরণা, আপনার কাজ, সুখ সবকিছু ধীরে সঠিক পথে ফিরে আসবে। আজ আপনারা শুনলেন nick ট্রেন্টনের master your dopamine বইটির সম্পূর্ণ বাংলা book summary. ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই আরও অন্যান্য বাংলার book summary নিয়ে।